আজ করে নেব ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, যেটা ভাতের পাতে দুর্দান্ত লাগে, রুটি দিয়েও অসাধারণ লাগবে। তার রেসিপিটা আমি আজকে কীভাবে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করতে আমি 500 550 মতো ভেটকি মাছের কাঁটা নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছেন, বেশি করে বাঙালিরা ভীষণই পছন্দের একটা রেসিপি। তার সাথে আমি একটু তেলও নিয়ে নিয়েছি। অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেলে মাছটাকে ভেজে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল। মাছের কাঁটাগুলোকে ভেজে নেব। মাছের দু পিঠই কড়া করে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে নেব। আর ভেটকি মাছ খুবই নরম মাছ, আমরা সকলেই জানি, তাই একটু কড়া করে ভেজে নিতে হবে। সেকেন্ড ব্যাচে কাঁটাগুলো ভেজে নেব। সেকেন্ড ব্যাচের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিলাম। মাছের কাঁটা ভেজে নেওয়ার পর যতটুকু তেল ছিল সেই তেলটাতেই বাকি রান্নাটা করে নেব। তার আগে মাছের তেলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে আর একটা তেজপাতাকেও অর্ধেক করে দিলাম। গোটা জিরে, এক পিঞ্চ গরম মশলা। আপনারা গোটা গরম মশলা দিয়েও ফোড়নটা দিতে পারেন।
এই সময় দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে লম্বায় কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর 6-7টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 2 মিনিট হাই ফ্লেমে ভাজা হয়ে গেছে। আমি এখন লোয়ে করে রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি ভর্তি 1 চামচ পেঁয়াজ বাটা, একই সাথে দিয়ে দেব আদা রসুন বাটা, সেটাও 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা বাটা পেঁয়াজটা না দিতে চাইলে কোঁচানোটা আর একটু বাড়িয়ে দিলেই চলবে। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তরকারি কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কষানো থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁটা। কাঁটাটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। খুব অল্প পরিমাণে গরম জলটা দেব।
1 কাপ গরম জল দিয়ে দিলাম। দিয়ে গ্রেভিটা আমি ঠিক এই পর্যায়ে রাখলাম। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভিটা রাখবেন কম বেশি করে। তবে কি ভেটকি মাছের কাঁটা চচ্চড়িতে বেশ কষানো মতো হবে, মানে অল্প গ্রেভি থাকবে, এমনটাই খেতে বেশ ভালোও লাগে। তাই এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব আরও কিছুটা গরম মশলা গুঁড়ো নামাবার আগে। ব্যাস, রেডি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।